নমস্কার, আজকে বৃশ্চিক রাশি নিয়ে বলবো 2025 সাল জানুয়ারি মাস কেমন যাবে। আপনাদের বৃশ্চিক রাশি শরীর স্বাস্থ্য থেকে খুব ভালো যাবে। লাভ রিলেশন মোটের ওপর শুভ, বিবাহিত জীবন খুবই ভালো। আপনাদের ভাগ্য, কেরিয়ার, বিজনেস যদি আমি বলতে যাই তাহলে গোচর বলছে যে ভাগ্যে নতুন চেঞ্জ আসবে, কেরিয়ারে নতুন অপরচুনিটি আসবে, বিজনেসে নতুন আপনাদের মানে ইনভেস্ট করতে পারেন। একটা জিনিস ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখে নেবেন, ইন্ডিভিজুয়াল হরোস্কোপ অনুযায়ী আপনাদের কিন্তু ফল হবে। এবার গোচরকালীন যেটা দেখা যাচ্ছে যে আপনাদের বিশেষ করে বৃশ্চিক রাশি আর একটু অপেক্ষা করতে হবে, জানুয়ারি মাসটা যাবে ঠিকই যাবে, কিন্তু 15 ফেব্রুয়ারির পরে আরও ভালো যাবে। বৃহস্পতি ডিরেক্ট হয়ে যাবে সপ্তমে। বৃহস্পতি যে টাকাগুলো, যে অর্থনৈতিক অবস্থাটা আপনাদের হয়েছিল বা হচ্ছে সেটার থেকে আরও ভালো হবে এবং আরও উন্নতির দিকে আপনারা এগিয়ে যাবেন। আপনারা আরও নানান সমস্যার সমাধান পেতে গেলে আমার শ্রী মুখার্জি চ্যানেল আপনারা দেখতে পারেন, সেখানে ঘরোয়া উপায়ে আপনারা সমস্যার সমাধান পাবেন। এদিক থেকে যেটা দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনে যে মিসআন্ডারস্ট্যান্ডিং, সেই মিসআন্ডারস্ট্যান্ডিংও ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে আপনাদের 2025 সাল সর্বাঙ্গ সুন্দর হবে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।